এই যে রুমটা দেখুন, এখান থেকে ভিউটা কত সুন্দর। এই যে ম্যাডাম জানলাটা খুলে দিল, হ্যাঁ এখান থেকেই কিন্তু জানলা ঘরে শুয়ে শুয়েই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
একদম দূরে একদম। শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা, শুয়ে শুয়ে মনাস্ট্রি।
এখানে আসলে আমার মনে হয় যে ভালো লাগবে না এরকম ব্যাপার নেই, ভালো লাগবেই একদম।
মানে লাগবে,
কেউ যদি মনে করে আমি সারাদিন কোথাও ঘুরতে যাব না, আমি চুপচাপ বসে থাকবো টেরেসে বা রুমে বা নিচে জায়গাতে বসে থাকবো, তাতেও তার মন ভালো হয়ে যাবে।
ওটাই আমি বলছি।
বয়স্ক আর কি, তারা বসে বসেই দূরের পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবে।
হুম আচ্ছা, আর আনম্যারিড কাপল এলে তাদের রুলসটা কি আছে?
তারাও থাকতে পারবে, কিন্তু ডকুমেন্টস হচ্ছে আপনার।
ডকুমেন্টস কি কি লাগবে?
কি ভাবছেন পুজোর ছুটিতে এবার কোথায় যাবেন? কোথায় গেলে মনটা শান্ত হবে আর শান্তিতে ভরে যাবে? তাহলে আর চিন্তা করতে হবে না, ভিডিওটা পুরোটা দেখুন আর আপনার সমস্যার সমাধান করে ফেলুন। দীপু দা, দীঘা, পুরী, দার্জিলিং, এটাই হলো বাঙালির ট্যুর। কিন্তু এই তিনটি জায়গায় আর কতবার যাবেন? এবার চলে আসুন সিকিমের একটা অফবিট প্লেস রিনচেংপং। আরে মশাই দাঁড়ান দাঁড়ান, সিকিমের কথা বলতেই ভাবছেন অনেক টাকার ব্যাপার? না, সেরকম কিছুই না, মাত্র বারোশো পঞ্চাশই থাকা খাওয়া আর এই পাহাড়ি গ্রামের মুক্ত পরিবেশে ঘোরা, সমস্ত কিছুরই ব্যবস্থা আছে। আর হ্যাঁ, বলে রাখি, গ্রামে একবার এলে এই গ্রামের সৌন্দর্যের প্রেমে পড়তে আপনি বাধ্য হবেন।
আছে একটা পঁচিশে নামার কথা এনজেপিতে, আমরা কিন্তু তার আগেই পৌঁছে গেলাম, দু তিন মিনিট আগেই পৌঁছে দিয়েছি আমাদের এই বন্দে ভারত। আর এখন আমি দাঁড়িয়ে আছি এনজেপিতেই দাঁড়িয়ে আছি। এইবার এখান থেকে পেরিয়ে শিলিগুড়ি এসএনটি বাস স্ট্যান্ডে যাব। এসএনটি থেকে ডাইরেক্ট গাড়ি করে ওয়েস্ট সিকিম রিনচেংপংয়ে যাব, কিংবা জোরথাং পর্যন্ত যাব প্রথমে, তারপর কেটে কেটে ওয়েস্ট সিকিম রিনচেংপংয়ে যাব। আমরা বাইরেটা চলে এলাম, মানে জলপাইগুড়ি স্টেশনের যে বাইরের দিকটা, এখান থেকে কেউ গ্যাংটক, কেউ দার্জিলিং, কেউ সিকিম, কেউ কালিম্পং, এইখান থেকেই সব যাওয়া যাবে।
পাহাড় পর্বত আর ঝর্ণা ঘেরা সিকিমের এই ছোট্ট গ্রাম রিনচেংপং। এমন উন্মুক্ত পরিবেশের মধ্যেই রয়েছে আমাদের hotel Panoroma Hills, যার দরজা খুলতেই দেখতে পাবেন পাহাড়ের রানী কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। তাই আমরা আর দেরি না করে সবুজের চাদরে মোড়ানো পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে সোজা চলে এলাম পাহাড়ি এই গ্রামে। এবার দেখে নিন এখানকার রুমের ব্যবস্থাগুলি আর খাবারের তালিকায় কি কি থাকছে।
এখন আছি যে জায়গাটা, সেটা হচ্ছে ওয়েস্ট সিকিম, এটা হচ্ছে hotel Panoroma, লেখাই আছে পাহাড়ের চূড়ায় বাঙালিয়ানা hotel Panoroma. জায়গাটা কিন্তু খুবই সুন্দর, হোটেলটাও আরও সুন্দর। আমরা আছি একদম ওপরে, ওই ওপরের ফ্লোরটায়। ওখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা দারুণভাবে দেখা যায়। তো আজকে কপাল একটু খারাপ, সেই জন্য কুয়াশায় ঢেকে গেছে, এখনও তার দেখা পাওয়া যায়নি।
তো যাবে। আর এখানে এসে যেটা আমার ভালো লাগলো, এই পাহাড়ি এলাকায়, পাহাড়ি গ্রামে পাহাড়ি যে সারমেয়গুলো আছে তাদের সাথে পরিচয় করে দারুণ সুন্দর একটা ব্যাপার লাগলো। আমরা যাচ্ছি, হ্যাঁ দেখুন রুমটা কত সুন্দর, এখানে কিন্তু ডবল বেড আছে। আর এখানে যারা গেস্ট আছেন তারা কিন্তু অলরেডি এখানে এসেছেন, তো আমি তাদের পারমিশন নিয়েই রুমটা একটু দেখিয়ে দিচ্ছি, না হলে বিছানাপত্র অল টাইম এরকম পরিষ্কারই থাকেন, দেখতে পাচ্ছেন। আর এখানে জিরো ল্যাম্প, যে নাইট ল্যাম্পের, সেটারও ব্যবস্থা আছে। আর যেটা হচ্ছে এখানে ধরুন ফ্যামিলি নিয়ে আপনি এলেন পাঁচ ছজন মিলে, তো সেটাতেও থাকতে পারবেন যেহেতু ডবল বেড আছে। আর এখানে একটা ওয়ার্ড্রপ আছে, এখানে জামা কাপড় রাখার জায়গা, এখানে টি টেবিল, মানে সমস্ত কিছুই ব্যবস্থা আছে। আর রুমটা কিন্তু অনেকটা বড়, প্রত্যেকটা খাটই ছয় সাতের কাছে খাট। আর এখানে যেটা আর একটা ব্যাপার সেটা হচ্ছে অ্যাটাচ বাথরুমও আছে, সেই নিয়ে কোনো অসুবিধা নেই। Neat and clean attach bathroom with western system, যে কোমোড যেটাকে বাংলায় বলা হয় সেই সিস্টেমের টয়লেটের ব্যবস্থা আছে। আর শাওয়ারের সিস্টেম আছে, বেসিন, আয়না। সবথেকে বড় ব্যাপার হচ্ছে নিট অ্যান্ড ক্লিন আছে। এইবার এখান থেকে ব্যালকনি সাইডের যে ভিউটা সেইটা একটু দেখিয়ে দিই, আর যে স্যার এখানে আছেন তার মুখ থেকেও শুনে নেবো তার কেমন লাগছে। দেখুন এই যে ডিলাক্স রুমটা, এই রুমের ব্যালকনিতে আমরা চলে এসেছি। কুয়াশার কথা বলছিলাম, আজকে কিন্তু মানে কুয়াশায় কুয়াশাচ্ছন্ন যেটা বলে আর কি, যে হোমস্টেগুলো আছে সেগুলোও দেখা যাচ্ছে না, এত কুয়াশা। বেলা হচ্ছে তত মনে হচ্ছে যেন কুয়াশা বাড়ছে। তবে ভিউটা বেশ দারুণ, নিরিবিলি একটা জায়গা, মানে Offbeat জায়গা। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পরিষ্কারভাবে দেখা যায়, তবে আজকে কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। যে আপনার ভিউটা এই রুমের কেমন কি লাগছে?
খুবই ভালো ভিউ, যদি কুয়াশাচ্ছন্ন বা মেঘলা ওয়েদার না থাকে, না হলে পুরোটাই খুব ভালোভাবেই দেখা যায়।
হ্যাঁ আচ্ছা,
এই এইখানে বসে থাকলেই অনেকটা বেশ কাজ হয় আর।
হ্যাঁ, আর রুমের কোয়ালিটি সব প্রায় একই, তবে ডিলাক্স রুম কম টাকা থেকে বেশি টাকা সমস্ত ধরনের পেয়ে যাবেন। এই যে রুমটা দেখুন, এখান থেকে ভিউটা কত সুন্দর। এই যে ম্যাডাম জানলাটা খুলে দিল, হ্যাঁ এখান থেকেই কিন্তু জানলা ঘরে শুয়ে শুয়ে শুয়েই একদম ইয়ে করা যাবে, কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
একদম দূরে, একদম শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা, শুয়ে শুয়ে মনাস্ট্রি।
হ্যাঁ
হ্যাঁ, অনেকের এরম হয় না, মানে আমি ফিল করি ব্যাপারগুলো, যেটা আমার মার পায়ে খুব সমস্যা আর কি, বেশি দূর হাঁটতে পারে না।
হুম হুম
আমরা এরকম জায়গাও খুঁজি, আর ফ্যামিলি নিয়েও তো আমরা আসি, জাস্ট সে বারান্দায় বসে ভিউটা দেখ, আর কোথাও তাকে যেতে হচ্ছে না, বসে বসে চা খাওয়া, বারান্দায় বসে গল্প।
একদম সমস্ত কিছু দেখতে পাবে। হুম আচ্ছা ম্যাডাম, এই রুমটায় কি ব্যালকনি আছে?
হ্যাঁ, অবশ্যই ব্যালকনি আছে।
ব্যালকনিটা একবার দেখি।
ব্যালকনি থেকে তো সবটা আরো পরিষ্কার দেখা যায়।
বাহ বাহ বাহ,
ভীষণ সুন্দর এখানের ব্যালকনিটা।
দারুণ দারুণ।
দেখুন এই মনাস্ট্রির গেটটা। হ্যাঁ, বিভিন্ন যে আমরা হয়তো আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
আমাদের একটা বদ অভ্যেস আছে, যে জায়গাটা ভালো লাগে সেই ভালো লাগাটা ভালোবাসায় পরিণত হয়ে যায়, সেই জায়গাটার জন্য মন খারাপ করে, এবং সেই মন খারাপটাকে ঠিক করার জন্য আবার সেই পুরোনো জায়গাতেই আমরা আসি।
হুম হুম
তো এখানে আমরা আবার আসবো, পরিবারের সবাইকে আরো নিয়ে আসবো।
<laughs> তাহলে আবার আসবেন।
এখানে উঠে গেলে আর কোনো সমস্যা নেই, একবার বসে গেলে সব যারা বয়স্ক আর কি, তারাই বসে বসেই দূরের পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবে।
হুম একদম, কিন্তু পাহাড়টা আজকে দেখা যাচ্ছে না।
মানে এত কুয়াশার ব্যাপার।
দেখা যাচ্ছে না। হ্যাঁ, কিন্তু কালকে আমরা ভীষণভাবে পাহাড় দেখেছি আর কি।
হুম, হ্যাঁ
হ্যাঁ।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে।
<laughs> হ্যাঁ,
আমরা আবার আসব, আমরা কথা দিয়ে গেলাম, আমরা আবার আসব।
ওকে ওকে।
এবং আপনারাও আসুন, হ্যাঁ, এবং এখানে এসে এই সুন্দর পরিবেশটা উপভোগ করুন।
আমি যেটা বুঝতে পারলাম, এখানে আসতে গেলে আপনাদের রাতের ট্রেনে চাপে চেপে সকালে এনজিপিতে নেমে পড়তে হবে, তাহলে সুবিধা হবে। শেয়ার গাড়ি কি রিজার্ভ গাড়ি, যদি দুপুরের দিকে দেড়টা পার হয়ে যায়, দেড়টা কি দুটো, তাহলে তখন গাড়িগুলো মানে ভাড়া বেশি চায় আর কি, প্রায় পাঁচশো হাজার টাকা বেশি নিয়ে নেবে এরকম ভাড়া। আর কিছু কিছু তখন শেয়ার গাড়িও পাওয়া যায় না, রিজার্ভ গাড়িও খুব কম থাকে। তাই আসলে সকাল সকাল আসার চেষ্টা করবেন। এখানে কিন্তু একদম ঘরোয়া রান্না, এখন ব্রেকফাস্টের ইয়ে হচ্ছে, ব্রেকফাস্ট লাঞ্চ সবই ঘরো ঘরোয়া। এই দাদাই হচ্ছে মেন, এই দাদা হচ্ছে মেন কুক, তাই তো?
মেন কুক আর ইনি একদম আমাদের কলকাতার পুরনো বেঙ্গলি খাবার, ইন্ডিয়ান খাবার, চাইনিজ খাবার সব একদম ঘরোয়া স্টাইলে খাবার খাওয়াবে।
বাহ,
খাওয়াতে কোনো রকম প্রবলেম হলে তাহলে বলবো, কোনো রকম একদম একদম বাঙালি স্টাইল।
ঘরোয়া স্টাইল মানে বাঙালি খাবার। আর ওই হচ্ছে হেল্পার আছে ওই দিদি, আর এইখান থেকেই সব।
আর ওই আরেকজন আছে, ওনার কিচেন হেল্পার হয়েছে গোরা, উনি হচ্ছে কিচেন হেল্পার।
হ্যাঁ, কিচেন হেল্পার আর একজন আছে দাদা, দেখি নমস্কার, আপনার নামটা বলেন একটু। সব বাঙালি একদম আমরা।
তো খুবই ভালো লাগছে, মানে এরকম পরিবেশ তো আমাদের মানে হাওড়া সালকিয়া ওদিকে তো একদমই পাওয়া যায় না, এত শান্তশিষ্ট পরিবেশ তো নেই।
হুম, না ওদিকে নেই। হুম, আচ্ছা, হ্যাঁ আচ্ছা, দেখুন এই টেবিলের ব্রেকফাস্ট চলে এলো, লুচি, ঘুগনি, তারপরে স্যালাড আছে, সস আছে, সমস্ত কিছুই আছে। আর এইদিকে এই টেবিলটায় আমিও এবার বসবো এদিকেই। তো খাবার দাবার কেমন কি হয়েছে এক্ষুনি তো দেখতেই পেলেন, তৈরি হলো এখান থেকে। তো কেমন কি হয়েছে একটু বলেন, কেমন লাগছে খেয়ে?
সবই ঘরোয়া রান্নার মতনই, প্রত্যেকটাই ভালো।
হুম,
কালকে থেকে আমি খেয়েছি যেরকম এসে থেকে বাঁধাকপি, কোনো রিচ না, হালকা যেরকম ঘরোয়া, এবং আতিথ্যটা ঘরোয়া, যে কতটা কি লাগবে না লাগবে সব রকমভাবে একদম ঘরোয়া পরিবেশে যেরকম মনে
কোনো রিচ কি এই ধরনের সমস্যা? হুম, ঘরোয়া পরিবেশের মধ্যে, মানে বাড়িতে যেমন হয় সেরকমই।
সেরকমই এক।
আমি আর ছোটো মামা যাচ্ছি এই হোটেলের সামনেই, মানে এক দু মিনিটের ডিস্টেন্স। এখান থেকে একটু কয়েকটা সিঁড়ির ওপরেই রবীন্দ্র ভিউ পয়েন্ট আছে, সেইখানে যাচ্ছি। এখানে একটা ফরেস্টও আছে। আর তার আগে এই যেটা গুম্ফা ছিল, এটা মনেস্ট্রি, এখন মনেস্ট্রির পাশ দিয়েই আছে রবীন্দ্র ভিউ পয়েন্ট। তো এই জায়গাটা খুব সুন্দর জায়গা, নিরিবিলি শান্ত, প্রত্যেকটা জায়গাই সুন্দর। আর মনেস্ট্রিটা তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুব সুন্দর লাগছে। মানে মেনলি আমাদের যেমন মন্দির, এটা তেমন বুদ্ধা টেম্পল যে মনেস্ট্রি, সেইটাই হচ্ছে এর ব্যাপারটা। দারুণ সুন্দর, অপূর্ব।
এরকম এইখানে মেনলি যে কোনো জায়গায় যেতে গেলেই একটা কোনো একটা স্কুল দেখলাম সেটা উঁচুতে, তারপরে রবীন্দ্র ভিউ পয়েন্ট সেটাও এরকম উঁচুতেই আছে, মানে যে কোনো জায়গায় যেতে গেলে উঁচুতে একটু উঠতেই হবে। ভিউটাও সেটাও কিন্তু দারুণ, মারাত্মক, মানে দারুণ লাগছে। এখান থেকে দেখুন নিচের যে ডিপ, কতটা ডিপ হয় সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি তাও ক্যামেরাতে অতটা ভালো বোঝাতে পারছি না, কারণ হচ্ছে এখন হালকা হালকা কুয়াশা মতো আছে, ওই জন্যেই সব পুরো জায়গাটা ঢেকে গেছে। এই দেখুন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমার কাছে একটা দারুণ বিষয় লাগছে, মানে এই যে পাহাড়ের গা বেয়ে বেয়ে বাড়িগুলো মনে হচ্ছে ঝুলে আছে, এইটুকুটুকু লাগছে সব বাড়িগুলো। সত্যি বলতে আপনারা ভিডিওটা যদি দেখেন মনে হবে আমার সাথেই ঘুরছেন, এখানে চলে এসেছেন, দারুণ লাগবে। এই হোটেলের কাছে অনেকে ঘোরে, কিন্তু রবীন্দ্র ভিউ পয়েন্ট যে এত সুন্দর এটা কিন্তু অনেকেই জানে না। তো আমার কাছে এটা বিষয়টা অপূর্ব লাগছে, দারুণ। আমি যদি সময় পাই আবার চলে আসবো। পাহাড়ি এলাকায় গাছগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর সিন, সেগুলো কিন্তু এই ধরনের জায়গাগুলোতেও হয়, অনেক শুটিং হয়, পারমিশন নিতে হয় তার জন্য আগে থেকে। এবার এইখানে যত যাবেন তত নিচে ওপরে, মানে নিচের দিকে বিশাল ফরেস্ট আছে, মানে দারুণ সুন্দর একটা ব্যাপার। এখানে ট্রেক করে করে যেতে হয়। আর এই হচ্ছে এখানে রবীন্দ্র ভিউ পয়েন্টটা। এইখান থেকে নেমে যাওয়ার পুরো ডাইরেক্ট দেখুন পাতায় ঢাকা আছে, কিন্তু সিঁড়ি আছে এইখান দিয়ে নেমে যাওয়ার।
তুমি আমার রঙিন স্বপ্ন, শিল্পীর রঙে ছবি, তুমি আমার চাঁদের আলো, সকালবেলার রবি, তুমি আমার পাহাড়ের মাঝে একটি মাত্র কুল, তুমি আমার ভালোবাসার রডোডেনড্রন ফুল।
আহা হা, দারুণ দারুণ দারুণ, সত্যিই তাই। রডোডেন্ড্রন দেখুন, এখন রডোডেন্ড্রনের কথা বলতেই এই দেখুন, এই দেখুন ফুল এখানেই আছে। এই দেখুন, তখন সবগুলোই ব্ল্যাক দেখছিলাম, এটা কিন্তু আবার একদম যে ছোট্ট কিউ, যে লোমওয়ালা যে কুকুরগুলো আমরা অনেক সময় আমাদের ওখানে পুষি, কিন্তু অ্যাকচুয়ালি এই কুকুরগুলো এখানকার পরিবেশেই বেশি স্যুট করে, এদের ছাড়া আছে।
এটা ছাড়া আছে।
দেখুন এইখানে যখন একটা গাড়ি একটা গাড়িকে পাস দেয় এরমভাবেই কিন্তু ধীরে সুস্থে দেবে, না হলে পাহাড়ি এলাকার রাস্তা তো, ওই জন্যই আমি আরও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন, আর এখানে যারা গাড়ি চালায় সেই লেভেলেরই এক্সপার্ট একদম। তো দাদা কি হচ্ছে এখন এটা?
এটা চিকেন পকোড়া হচ্ছে।
আরে বাপরে, চিকেন পকোড়া।
চিকেন পকোড়া এই ইয়েতে স্ন্যাক্সে দেওয়ার জন্য।
আচ্ছা আপনি সব করবেন?
হ্যাঁ,
আচ্ছা আর একটা বলে দিই, এখানে কিন্তু এই দাদাকে যখন আমি এসেছি তখনই দেখছি কাজই করে যাচ্ছে। রান্না বান্না সব দায়িত্ব আপনারই। আর রাতে কি হবে? Chicken fried rice, চিকেন কষা।
fried rice আর চিকেন কষা।
ওকে ওকে ওকে।
টেনশন ছিল বাড়ির বাইরে যাচ্ছি, পাহাড়ের ওইরকম জায়গায় কিরম রান্না বান্না হবে কি হবে, হুম, কিন্তু সকালেও খেয়েছি, ভীষণ আনন্দ পেয়েছি খেয়ে।
হুম, কিরম হবে? রাইট রাইট, মানে বাঙালিরা আসলেই আসতে পারে এখানে।
একদম, মানে বাঙালিরা তো কি বলবো, বাঙালিয়ানার সমস্ত বৈশিষ্ট্য এখানে আছে।
পাহাড়ি গ্রামের একটা আলাদাই সৌন্দর্য আছে, দারুণ সুন্দর ব্যাপার। মানে আমি একা একাই বেরিয়েছি, এখন ক্যামেরা ধরার কেউ নেই, মানে আপনাদের পুরোটাই দেখাতে ইচ্ছা করছে, কিন্তু হাতে টাইমও শর্ট, এক্ষুনি চলে যেতে হবে আবার অন্য জায়গায়। সেজন্য দেখুন এই যে ঘরগুলো, এই ঘরগুলো দালান ঘরও আছে, কাঠের ঘরও আছে, প্লাই দিয়েও আছে, বিভিন্ন ঘর কিন্তু এখানে আছে। এইটা হচ্ছে পাহাড়ি যে গ্রাম, সেই গ্রামগুলো দারুণ সুন্দর। পাহাড়ি এলাকায় যে গ্রামগুলো আছে, ভিলেজগুলো আছে, সেখানেই দাঁড়িয়ে আছি। এনারা মানে খুবই ভালো মানুষ, দারুণ সুন্দর, সর্বদা স্মাইলিং, স্মাইল ফেস। আর এনাদের সাথে কথা বললেই যেন মন ভালো হয়ে যায়। তো what is your name?
My name is
And madam, ম্যাডামের নাম কি?
Ruma.
জিন্দাবাদ, সিকিম জিন্দাবাদ, ওয়েস্ট সিকিম জিন্দাবাদ। আচ্ছা, এবার শুনে নিন কিভাবে আসবেন, কত ভাড়া আর কোথায় কোথায় সাইট সিইং করবেন, সমস্ত কিছু। হোটেল প্যানোরামা মানেই আপনার আর চিন্তা নেই, সমস্ত গাইড করে দেবে এই হোটেলের স্টাফরা এবং হোটেলের লিজ ওনার সেলিনাদি। শুনে নিন তার মুখ থেকেই।
আমাদের হোটেলটা হচ্ছে ওয়েস্ট সিকিমের রিনচেংপং। এটা একটা মানে অফবিট জায়গা, একটা পাহাড়ি সুন্দর একটা ছোট্ট গ্রাম।
হুম হুম হুম
এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুব সুন্দর দেখা যায়।
হুম আচ্ছা।
আর হচ্ছে আমার যে হোটেল যে জায়গাটা আছে একদম পুরো আপনার ভিউ পয়েন্টেই আছে।
হুম
আর এখান থেকে মোনাস্ট্রিটাও খুব সুন্দর দেখা যাবে, একদম হোটেলের রুমের ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘাটাও খুব সুন্দর দেখা যাবে।
আচ্ছা আচ্ছা
আর এখান থেকে যদি সাইট সিন কেউ করতে চায় পেলিংও যেতে পারবে, এখান থেকে কেউ যদি রাবাংলাও যেতে চায় রাবাংলাও যেতে পারবে। মানে এই জায়গাগুলো আপনারা গিয়ে ঘুরে আবার ফিরে চলে আসতে পারবেন আমার হোটেলে, মানে খুব বেশি ডিস্টেন্স লাগবে না, সাইট সিন করে চলে আসতে পারবে।
হ্যাঁ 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 খুব বেশি অসুবিধা হবে না। হ্যাঁ
এখান থেকে গ্যাংটকও চলে যেতে পারবে, এখান থেকে দার্জিলিংও চলে যেতে পারবে, মানে এখান থেকে ইভেন আপনি সব জায়গাতেই ট্যুর করতে পারবেন।
হুম। এই পাহাড়ি গ্রাম এমন এক পজিশনে আছে যেখান থেকে সমস্ত সাইট সিইং করা আপনার বেশ সুবিধাই হবে। প্রথমেই যেতে পারেন পেলিংয়ের স্কাই ওয়াকে, যেখানে কাঁচের ব্রিজ দিয়ে যখন হাঁটবেন তখন আপনার মনে আলাদাই একটা রোমাঞ্চকর ব্যাপার তৈরি হবে। তারপর ওখান থেকে সোজা চলে যেতে পারেন সিকিমের সবথেকে পুরনো এই মনেস্ট্রিতে, যেখানকার কাঁসর ঘন্টার আওয়াজ সত্যিই আপনার মনকে যেন আরও এনার্জেটিক করে তুলবে। তারপরে সেখান থেকে চলে যেতে পারেন সিকিমের একমাত্র tea garden, Temi tea garden, যেটা সাউথের মধ্যে পড়ছে, সেটাও কিন্তু এই হোটেল থেকেই আপনারা সহজেই যেতে পারেন। তারপর আছে চার ধাম, যেটা পরিদর্শন করলে অনেকে নিজেকে বিশাল ভাগ্যবান মনে করেন। এই চার ধামও থাকছে আপনার জন্যই। তবে সিকিমে এসে এই হোটেলের দেওয়া নাম্বারে কল করতে হবে আপনাকে, আগে থেকে সমস্ত প্ল্যানটাই এনারা করে দেবেন। এছাড়া থাকছে বুদ্ধ পার্ক, সেটাও কিন্তু এই হোটেল থেকেই সোজা এসে এখানে এই গ্রামে থেকে ঘুরতে পারেন।
আমাদের থাকা খাওয়া নিয়ে আমাদের যদি এখন হচ্ছে আপনার ভিউ নন ভিউ রুম মিলিয়ে যদি কেউ নেয়, ধরুন অনেকজন আছে, তাহলে মোটামুটি twelve hundred fifty per person পড়বে।
থাকা খাওয়া নিয়ে কত পড়তো এক একজনের?
সেখানে ব্রেকফাস্ট আর ডিনার ইনক্লুড থাকবে।
বাহ!
এখানে আমাদের হোটেলের খাওয়া দাওয়া থাকাটা খরচটা কম, কিন্তু এখানে সিকিমে কস্টলি এই কারণে হয় গাড়ি খরচটা একটু বেশি।
হুম। গাড়ির খরচাটা বেশি।
এবার কেউ যদি অনেকজন মিলে আসে, ধরুন সাতজন আটজন মিলে আসে বা দশজন বারো জন, সেক্ষেত্রে তাদের গাড়ি খরচটা অনেক কমে যাবে।
হুম। হুম। তো পুরো দায়িত্বটা থাকা খাওয়া গাড়ি ভাড়া সমস্ত কিছু, তো সেইটা কি অ্যাফোর্ড করা যায় না মানে পুরোটা?
হ্যাঁ, আমি সেটা সমস্ত ব্যবস্থা করে দিই, একদম এনজিপি টু এনজিপি পুরো।
হুম।
ধরুন সে উনি ওয়েস্ট সিকিম যদি যেতে চান বা North Sikkim, South Sikkim, East Sikkim, যেদিকে যেতে চাইবেন, ইভেন দার্জিলিং, আমাদের এনজিপি থেকে এনজিপি প্যাকেজও করে দেওয়া হয় গাড়ি সহ, মানে অন্যান্য আদার্স হোটেলের অ্যারেঞ্জমেন্ট, আমাদের হোটেল সহ সমস্ত কিছু আমরা করে দিই।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু করে দেওয়া হয়।
হ্যাঁ একদম, গাড়ি হোটেল সমস্ত কিছু আমাদের এখান থেকে প্যাকেজ ট্যুরও, কাস্টমাইজ ট্যুরও করে দেওয়া হয়। কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম, প্রতিটা ফ্লোরে আমার পাঁচটা করে রুম আছে।
আচ্ছা।
এবার তার মধ্যে দুটো করে ডবল বেডের কাঞ্চনজঙ্ঘা ভিউ আর একটা করে ফোর বেডের কাঞ্চনজঙ্ঘা ভিউ।
হুম। হুম।
আর ইভেন প্রতিটা ফ্লোর থেকে আপনার হচ্ছে একটা করে কমন ব্যালকনি আছে, বড় কমন ব্যালকনি, যেটা থেকে সবাই ইউজ করে মানে ভিউ দেখতে পারবে।
আচ্ছা।
এছাড়া আমাদের রুফটপ আছে, যেটা একদম ওপেন, যেখানে থ্রি সিক্সটি ভিউ পাবেন।
হুম। আরে বাপ!
বিশেষ করে কেউ যদি পূর্ণিমার রাতে আসে, সে মানে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে, মানে সে ভুলতে পারবে না, এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, পুরো মনে হবে হিরে একদম।
হ্যাঁ। আরে
রিনচেংপং জায়গাটা এতটাই একটা সুন্দর জায়গা, সব সময়ের জন্য সুন্দর।
হুম হুম। সব সময়ের জন্যই সুন্দর।
এবার কেউ যদি ভাবে আমি শুধুই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্যই যাব, তাহলে আমি বলবো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিনটে মাস কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেই, আসলে একদম ক্লিয়ারলি দেখতে পাবে, সুন্দরভাবে দেখতে পাবে।
ক্লিয়ারলি একদম পাওয়া যায়। কিন্তু
রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বিশ্বকবি, উনি এসেছিলেন, একটা রবীন্দ্র ভিউ পয়েন্ট আছে।
হুম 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 হুম। রবীন্দ্র ভিউ পয়েন্ট যেটা একদম হোটেলের সামনেই আমি গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হোটেলের অপোজিটে। শেয়ারের গাড়িও পাওয়া যায়।
হুম।
এনজিপি থেকে আপনার এসএমটি বাস স্ট্যান্ড যেটা আছে, শিলিগুড়ি বাস স্ট্যান্ড, ওখানে আসতে হবে।
হুম।
ওখান থেকে আপনি ডাইরেক্ট গাড়িও রিনচেংপংয়ে চলে আসে।
হুম।
এছাড়াও জোরথাংয়ের গাড়ি, মানে প্রথম ওখান থেকে জোরথাং এলেন, জোরথাং থেকে রিনচেংপংয়ের গাড়ি পেয়ে যাবে।
হুম।
রিনচেংপংয়ে যদি না পায়, কালুকের পেলেও কালুকের গাড়ি ধরলেও চলে আসতে পারবে। কালুক আমাদের ওখান থেকে দু আড়াই কিলোমিটার, এটা শেয়ারিং এ আসতে পারবে।
আচ্ছা, এটা শেয়ারিং এ গেল। আর কেউ যদি মনে করে ডাইরেক্ট রিজার্ভ করে আসবে, তো সে কোথা থেকে এনজিপিতেই
সে একদম এনজিপি থেকে, তার তো গাড়ি বুক করা থাকবে আমাদের।
এনজেপি থেকেই পাবে নাকি শিলিগুড়িতে আসতে হবে?
না না না, এনজিপি থেকেই পেয়ে যাবে, বা ইভেন আমাদেরকে বলে দিলেও আমরা গাড়ি পাঠিয়ে দেবো।
তোমরা
গাড়িতে মোটামুটি পড়বে, যদি ছোট গাড়ি হয়, অফ সিজন টাইম থাকে, তাহলে সাড়ে তিন হাজারের মতো নেবে অফ সিজনে।
হুম। অফ সিজন হুম।
আর যদি সিজন টাইম হয়, ছোট গাড়ি স্মল ক্যাব যেগুলো আছে, সেগুলো চার হাজার টাকা পার ডে অ্যাপ্রক্স পড়ে যাবে।
আর পুরানো।
আমরা চাইছি সবাই মানুষ রিনচেংপং জায়গাটা জানুক, এখানে আসুক, আমাদের সার্ভিসটা দেখুক, আরও গিয়ে তার আরো বন্ধু বান্ধবকে বলুক।
হ্যাঁ।
আমরা চাইছি সার্ভিস দিতে এবং হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছি।
বাহ!
আশা করি এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট দিতে পেরেছি, আর ভবিষ্যতে আরো দেওয়ার ইচ্ছা আছে। আপনারা আসুন, এখানে এসে একবার অন্তত ঘুরে যান। রিনচেংপং জায়গাটা অসম্ভব একটা সুন্দর জায়গা, একটা ছোট্ট পাহাড়ি গ্রাম।
বাহ!
আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ।
ভিডিওতে দেওয়া নম্বরে কল করুন আর এখানে আসার ইচ্ছাটুকু জাস্ট প্রকাশ করুন, বাদবাকি সমস্ত ব্যবস্থা এই হোটেল প্যানোরামাই করে দেবে। তাই আর দেরি না করে ঝটপট এক্ষুনি কল করে বুকিং করে নিন আপনার সুবর্ণ এই সুযোগটি। এত অল্প টাকায় বাঙালির কাছে এখন হাতের মুঠোয় পাহাড়, এই সুযোগ হাতছাড়া করবেন না। কেমন লাগলো এই পাহাড়ি গ্রাম অবশ্যই জানাবেন আর শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে এবং পরিবারের মাঝে। চলুন, ভালো থাকবেন।